ভাই আপনার কইয়া কিতা খাওয়া লাগবে না, আমি কিতা খাই না খাই, আমি আপনি ভাই আমার শিকাই দেওয়া লাগতো না। আমি যে আমার এটা আমার ব্যক্তিগত ইচ্ছা, যে সাথে খাই ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। সবে রান্না কোকাকোলা এবং ইসরায়েলি পণ্য বয়কট করা হওয়ার, আমাদের কমলগঞ্জ ইসরায়েলি পণ্য বয়কট করা হওয়ার এবং আপনারা দেখাই কমলগঞ্জের প্রতিটা দোকান আপনারা নিয়ে ভ্রমণ করবেন ইসরায়েল পণ্য বয়কট অন কি না। ফার্স্ট বাই ভ্যারাইটি স্টোর আইছি, দোকানে আমরা আইছি যে দেখবেন কোকাকোলা আসেনি এবং যদি কোকাকোলা থাকতে থাকে তাই অবশ্যই তারা আমরা বুঝাই কোকাকোলা বয়কট হওয়ার লাগি ইসরায়েল পণ্য। আপনারা দোকানে ইসরায়েল পণ্য আছে কোকাকোলা সবে তো বয়কট হয়, আপনারাও করতানি বয়কট?
আছে।
আমরা তো আগে আসলাম যে ওগুন বেচার পরে আর রাখার ইচ্ছা নাই।
এর মানে সব বয়কট করবা। দর্শক আপনারা তো দেখরাই সবে বয়কট হলে আর একজন ভাই হিন্দু ভাই তাই না বয়কট হর না।
তাইলে আরো একটি দোকানও যাওয়া যাক।
ভিউয়ার্স, আর একটা দোকানও আমরা আইছি, এখন আইছি সাদো সাদো দেখে আসেনি ইসরায়েলি পণ্য বা কোকাকোলা, চলেন দেখাই আপনারা। আপনারা সবে ইসরায়েল পণ্য বয়কট হয়, আপনারা কি ইসরায়েল পণ্য বয়কট হতেন?
জি হয়, আমরা ইসরায়েলি পণ্য বর্তমানে বয়কট করছি। আর আগের কিছু স্টকের মাল আছে, এগুলা বিক্রি করি আমরা, এগুলা আর কিনতাম না, আমরা মজো টজো এগুলা কিনবো, মানে বাংলাদেশি পণ্য আমরা ইয়ে করবো, বিক্রি করবো। কোকা কোলা গুলা আমরা যে নির্ধারিত যে রেট, এই রেট থেকে কমেও বিক্রি করি, আমরা চাইলাম এগুলা শেষ করে দিতাম। আর আমরা এখন থেকে মজো বিক্রি করবো বাংলাদেশি পণ্য।
দর্শক আপনারা তো দেখলাই তারা নিজের লাভ দোকান না, কিন্তু ইসরায়েলের পণ্য দেখে তারা স্বল্প দাম বা কম দামে যে রেট আছে তার থেকে কম রেটে তারা পণ্যগুলা বিক্রি করার চেষ্টা করে। তো ভিউয়ার্স চলেন আর একটা দোকান দেয়। আপনারা কি ইসরায়েল পণ্য কোকাকোলা বয়কট হতেন?
আমরা ইসরায়েলি পণ্য কোকাকোলা, স্প্রাইট আর অন্যান্য যেগুলো আমরা চেষ্টা করলাম আস্তে আস্তে এগুলা বয়কট করার।
এখন কি আপনি কিতা লইছেন? এখন
আমরা প্রাণ আপ লইছি বা বাংলাদেশি প্রোডাক্ট যেগুলা বা মানে ইসরায়েলি পণ্য ছাড়া যেগুলা, ওগুলা আমরা চেষ্টা করলাম নেওয়ার, বা যে দোকানও পাইরাম ও দোকান থেকেই লইরাম।
অসংখ্য ধন্যবাদ বাইরে আপনাদের সময় দেওয়ার জন্য। আর দর্শক আপনারা তো দেখলাই সবে কোকাকোলারে বয়কট হচ্ছে এবং ইসরায়েল পণ্য সব বয়কট হচ্ছে। ভিউয়ার্স আমরা প্রতিটা দোকানে গিয়া গিয়া দেখছি যে তারা নতুন করে মজর আছে, কোকাকোলা হয়তো বা আছে কিন্তু এটা আগর কিনা মাল, তারা সবে আমরা আশ্বাস দিছে যে ওখান থেকে আর কোকাকোলা ব্যস্ত নাই বা নতুন করে প্রোডাক্ট আর সবসময় মজো আপনারা দেখলাই মজো আছে এখানে এবং কোকাকোলা আছে, ঠিক আছে, এগুলো তারা বয়কট করবো। তো আমরা আপনারা সব দেখানোর চেষ্টা করছি, আরো দোকান আপনারা দেখানোর চেষ্টা। দোকানও আইছি, তাই নতুন দোকান খুলছেন, অবশ্যই তাই সচেতন করবো আমরা। তাই নতুন দোকানও কিতা ইসরায়েল পণ্য আসেনি? ভাই আপনার দোকানও কিতা ইসরায়েল কোন পণ্য আসেনি?
না, আমার দোকানও কোনো ইসরায়েলি পণ্য নাই। আমি সবাই আহ্বান করমু ইসরায়েলি সব পণ্য বয়কট, সব ধরনের বয়কট করার লাগি। যারা যারা ঠান্ডা কোকা কোলা সব ধরনের ইসরায়েলি পণ্য তোমার বয়কট করার লাগি এবং ফিলিস্তিনিরে সাপোর্ট করার লাগি।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনার আপনারে সময় দেওয়ার জন্য। দেখছেন তো দর্শক আপনারা যে ভাই খুব সুন্দর উপস্থাপন করছেন বা তাইনের দোকান নতুন দোকান, তাই চাইলেও লাভের আশায় তাই ইসরায়েল পণ্য কিনতে পারতা বা দোকানও রাখতে পারতা, কিন্তু তাই ফিলিস্তিনে ভালোবাসন দেখতে তাই ইসরায়েল পণ্য রাখা না। আপনারা ওলা সচেতন হইবা এবং অন্যরা সচেতন করবা। আপনি কি দেখান?
আমি মজু খাই। আপনি ভাই আমার শিকাই দেওয়া লাগতো না, আমি যে আমার এটা আমার ব্যক্তিগত ইচ্ছা, যে সাথে খাই ভাই, সচেতন নাগরিক আমি অবশ্যই মজু খাই ভাই, আমি কোকাকোলা খাই না। আপনি অবশ্যই মজু খাইবা আর ইসরায়েলের পণ্য থেকে বিরত থাকবা, ওটাই ওটাই আমার।
আপনাদের সব দোকান দেখানোর চেষ্টা করছি এবং বিভিন্ন তোমার বা বিভিন্ন জনগণের কাছ থেকে আপনারা মতামত নেওয়ার চেষ্টা করছি। আমাদের একটাই স্লোগান থাকবো, যে দোকান থাকবো খুব সেই দোকান বৈঠক হোক। ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।